লকেট বহিরাগত, তৃণমূলকে হারাতে ভূমিপুত্র চাই, শ্রীরামপুরে পড়ল বিজেপির পোস্টার। কয়েক মাস পরেই লোকসভা নির্বাচন, ভোটকে পাখির চোখ করে রাজনৈতিক দলগুলি ময়দানে নেমে পড়েছে। এরই মধ্যে বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে বিতর্ক শুরু হলো। হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ লকেটের নামে পোস্টারে সয়লাব দাবি করা হয়েছে, আসন্ন ভোটে বহিরাগত লকেটকে যেন চাপিয়ে না দেওয়া হয়। এই ঘটনায় প্রকাশ্যে এলো বিজেপির গোষ্ঠী কোন্দল। শ্রীরামপুর, বৈদ্যবাটি, শেওড়াফুলি সহ বিভিন্ন এলাকায় পোস্টার ছড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে লেখা হয়েছে, কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন, বহিরাগত পরিযায়ী লকেট চট্টোপাধ্যায়কে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না। তৃণমূলকে হারাতে শ্রীরামপুরের ভূমিপুত্র চাই। পোস্টারে আরও জানানো হয়েছে, দয়া করে কেউ আমাদের তৃণমূল বা কংগ্রেস বলবেন না, আমরা বিজেপির কর্মী। এই পোস্টার কারা লাগালো এ নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপি তোড়জোড়। শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি বলেন, লকেট চট্টোপাধ্যায় আবার হুগলি থেকে জিতে সাংসদ হবেন। তৃণমূল আপামর দুর্নীতিতে ডুবে রয়েছে, সেখান থেকে নজর ঘোরাতে রাজনৈতিক স্বার্থে পোস্টার মারা হয়েছে। বিজেপি আবার চারশো আসন নিয়ে নরেন্দ্র মোদী আবার সরকার গড়বেন। এ নিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, শ্রীরামপুরের লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে পোস্টার পড়েছে, তৃণমূল বাংলায় বিয়াল্লিশটি আসন জিতবে, হুগলিতে দাঁড়ালে পাঁচ লক্ষ ভোটে হারবে, তাই শ্রীরামপুর পালাচ্ছে।